ঝিনাইদহ চারুগৃহ শিশুস্বর্গ স্কুলের বসন্ত উৎসব ও পিঠা মেলা উদযাপিত হয়েছে। ষোলো ফেব্রুয়ারি সোমবার চারুগৃহ স্কুল প্রাঙ্গণে জমকালো এই আয়োজনে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা মেলা, আবৃত্তি সহ নানান আয়োজন। বর্ণাঢ্য এই আয়োজনে স্কুলের শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, সুধীজন ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
অনেক ধরনের মিষ্টি পিঠা পুলির আয়োজন করা হয়েছে আর অনেক ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
বসন্ত, আমি অমৃতা বিশ্বাস, চারুগৃহ শিশুস্বর্গ স্কুলের কালচারাল টিচার হিসেবে আছি। বসন্ত উৎসব আমাদের পিঠা মেলার উৎসব আমাদের প্রতি বছরের ন্যায় হয়ে থাকে। আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে ষড় ঋতুর দেশ বাংলাদেশের আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে, আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য আছে, যে আমরা উৎসব আনন্দের মধ্যে কবিতা আবৃত্তি।
কেমন লাগলো প্রজাপতিদের ডানায় ডানায় নাচতে নাচতে খুঁজে পেলেন নিজের শৈশব?
চারুগৃহ প্রাঙ্গণ থেকে সবাইকে আমার বসন্তের শুভেচ্ছা। দু হাজার ষোলো সালের প্রতিষ্ঠার পর থেকে চারুগৃহ প্রতি বছর বাঙালি সংস্কৃতির সকল প্রোগ্রামে বাচ্চাদের নিয়ে অংশগ্রহণ করায়, তারই এক ধারাবাহিকতায় বসন্ত উৎসব। আমরা প্রতি বছরের মতো এবারও বসন্ত উৎসব আয়োজন করেছি, তবে নির্বাচনের কারণে আমরা একটু দুই দিন পিছিয়ে আজকে করছি।
বসন্ত বহিল।